কালকে সকালে একেবারে ধুয়ে মুছে পরিষ্কার করবো, আজকে আর করিনি। কালকে স্নান করিয়ে দেবো সকালবেলা, দুধ টুধ দিয়ে, তারপর অভ্র নাকি বলে ওটাকে, স্নান করা, সেই দিয়ে ভালো করে সমস্ত কিছু আছে, কর্পূর আছে, যা আছে হয়ে যাবে, তো কিছু লাগবে না। এখন যা লাগবে ফুল, ফুলটা আনা হয়ে যাবে, মিষ্টি, দই মিষ্টি, আর একটু দুধের প্যাকেট আনতে হবে। ওদিকে হাঁড়ি আছে মা, আসো তো হাঁড়ি। হাঁড়ির মেলা বলো।
একবার একটা হাঁড়ি আমার নাড়িয়ার উপর দেখো, একটা একটা করে পড়বে থেকে।
ওটা হচ্ছে না, আমাদের ছোট হাঁড়ি লাগে।
থেকে বড় হাঁড়ি ওই ঘরে আছে, দেখে না, ওই ঘরে ওই ঘরে আছে।
না, এটা একটু ছোট লাগবে আমাদের। ছোট। ওটা অসুবিধা নেই, একেবারে ওই যে ওরকম হলে অসুবিধা।
আপনি তো কড়াই কড়াই ভর্তি ভর্তি রান্না করবেন না।
না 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 না, এটা একটু এইটাই নেবো, একটু পাল্টে দিন।
এটা পাল্টে রাখবেন, অন্য দাও, না, এটা পরিষ্কার।
এবড়ো খেবড়ো যেন না থাকে।
দেখেন আপনি।
এটা ঠিক আছে। এটা ঢাকনা হলে ভালো হয় বলো মা, এরকম অনেকের বাড়িতে যেমন ঢাকনা দিয়ে প্রাণ। নাও, নেবে ঢাকনা নেবে নাকি? আমার হাঁড়ি দেখো এবার এখান দিয়ে, আমার যে হাঁড়িটা তার থেকে একটু বড় নেবে, বুঝলে? আমার বাড়িতে যত বাসন সব এখানের, তাই না? অল টোটাল ওটা বেশি বড় হয়ে যাচ্ছে, যত বাসন কোসন এখান থেকে নেওয়া।
তাহলে দাদারে বলো।
এই না, এই হাঁড়িটা বের করো, এই হাঁড়িটার এক সাইজ বড় নাও, দেখো বের করো। ওই যে হাঁড়িটা এনেছি এটা তো দিয়ে দেবো।
তাহলে ওইটা
দেখাও তো, ওই কাকুটাকে দেখাও না। ও কাকু একটু আসো তো।
নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত একটা নতুন ছোট্ট মিনি ব্লগে। মিনি ব্লগ বললাম ঠিকই, ভয়েস ওভারটা পরে দিচ্ছি। 13 মিনিটের প্রায় কাছাকাছি ভিডিওটা হয়ে গেছে, তো একটু কষ্ট করে দেখে নিও। তো অনেকেই তো 30 মিনিট 35 মিনিট করে ভিডিও দেয়, আমি দেবো করেও দেওয়া হয়ে ওঠে না। তো আমি যথারীতি চলে এসেছি বারাসাত। এসেছি আজকে একটু মার্কেটিং করব, রবিবার অবশ্যই, কিন্তু আমার বাবুসোনাকে দেখছে আমার মা আর ভাই আছে। তো ব্যাপারটা হয়েছে, আমরা আজকে বাজারে এসেছি বারাসাতে। তো বারাসাতে এসেছি, একটু এটিএম কার্ড নিয়ে আসা হয়েছে যদিও, কারণ কি হাতে একটা টাকাও নেই। তো এটিএম থেকে টাকা তোলা হবে, তো বরমশাই টাকা তুলতে গেছেন, আমি সেই এসে থ্রুতে একটা ভিডিও শ্যুট করে নিলাম। এটা হলো আমাদের বাড়ির গাছের নয়নতারা ফুল, কি মিষ্টি দেখতে লাগছে না? তো যাই হোক, আমি কয়েকটা ছবি তুলেছি, সেটাও তোমাদের সকলের সাথে শেয়ার করে দিলাম। এটা হলো আমাদের বারাসাত কোর্ট। আর বাজারে আমি ভিডিও শ্যুট করতে পারিনি, আমি বাড়িতে এসে কয়েকটা বাজারঘাট এনেছি, সেটাই ছোট্ট করে একটা ভিডিও করে দিলাম, আর কিচ্ছু না। দেখতেই পাচ্ছ অনেক বাজারঘাট করে এনেছি।
হ্যালো এভরিওয়ান, গুড আফটারনুন। এখান থেকে আমরা একটা ছোট্ট মিনি ব্লগ শুরু করছি। মিনি ব্লগ কারণ হয়তো 10 মিনিটের মধ্যেও কমপ্লিট হয়ে যেতে পারে। কালকে জন্মাষ্টমী, সেই উপলক্ষে ছোটোখাটো করে একটা ঠাকুরকে রাধা গোবিন্দ আছে, পুজো দেবো, আর বাবা লোকনাথও আছে। ফুল টুল সবজি টবজি সমস্ত কিছু কিনে এনেছি। মা একটা তাল এনেছিল, তো তালটা আমি বিগত <laughs> 2-3 সপ্তাহ ধরে ফ্রিজেই রয়েছে, প্রায় 1 মাসের কাছাকাছি। তো এবছরে আমার দরকার পড়েনি তালের। তাল এবছর এই সময়টা পুজোটা পড়ে তুমি তালের দামটাও অনেক। যে পরিমাণ দামগুলো আগের বছর যে তালের দাম চাইছিল 350, 400 টাকা, 300 টাকা, সেই তালগুলো 80 টাকা পিস বারাসাতে। এখানে হয়তো 100 টাকা নেবে। তো যাই হোক, তালগুলো থেকে পছন্দ হয়েছে, কিন্তু বাড়িতে সেরকমভাবে মিষ্টি মিষ্টি সেরকম খাওয়া হয় না বলে তো তাল ছোটোর মধ্যে আছে একটা, ওটাতেই কালকে আমার হয়ে যাবে। আর তাল কিছুটা পরিমাণ বড়া করবো ঠাকুরের জন্য, চিনি ছাড়া কিছুটা চিনি দিয়ে, কারণ আমার বড়মশাই তাহলে তালের বড়া খেতে পারবে না, সেই জন্যই। তো এমনি সমস্ত কিছু কেনাকাটা হয়ে গেছে। একটু যাবো আমাদের যেখানে থেকে আমি বাসন টাসনগুলো কিনে আনি সেই জায়গাটা একটু যাবো। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরে যাবো। বৃষ্টি বাদলা হচ্ছে, খুবই হচ্ছে। আর আমার একটা দুঃখের বিষয়টা, আমার বাপের বাড়িতে ঘরে জল ঢুকে গেছে। তো মা ভাই এসেছে, ভাই আবার চলে যাবে, ভাই যাবে কচু মানে চাকলাতে জল ঢালতে রাত্রেবেলা। তো ব্যাপারটা হচ্ছে এটাই, রান্নাবান্না করছি, ও নিরামিষ খাবে, আমরা একটু মাংস এনেছিলাম, তো ভালো মুখ খাবে তা খাবে না বলছে এখন, তার জন্য একটু খাবার করে দিচ্ছি, ও বাড়ি ফিরবে। আমার মশাইয়ের আজকে ব্লাড টেস্ট হয়েছে, 15 দিন পর আবার দেখাতে যেতে হবে বলেছিল বলে, তো 15 দিন হয়ে গেছে ডাক্তার দেখিয়ে এসেছি। তো ব্লাড টেস্ট করা হলো, বিকেলে রিপোর্ট বেরোবে, ওর জন্যই মেনলি ভাই এসেছে। আর মা কালকে রাত্রে এসেছিলো, কারণ আমাদের ঘরে জল ঢুকে গেছে, খুব বিপজ্জনক অবস্থা ভীষণ। তোমাদেরকে জানি না দেখাতে পারবো কি পারবো না। অনেক আমাদের বাড়ির বাপের বাড়ি ওখানে প্রায় বাড়িতে জল ঢুকে গেছে, প্রায় বাড়িতে। কি শোচনীয় অবস্থা, কান্না পাচ্ছে রীতিমতো, কী যে হবে সত্যি জানি না, খুব খারাপ অবস্থা। যাচ্ছি ঠাকুর ঘরে, দেখাচ্ছি তোমাদেরকে। লাইট পাকাটা চালিয়ে দিই। এই আমাদের ঠাকুর ঘর, এই সব পরিষ্কার পরিচ্ছন্ন করা রয়েছে। এখানে কিছু বাসন বের করে মাজা রয়েছে, আবার কিছু বাসন তো কিনবো, যেটা ঘরের জন্য কিনবো। প্রথমে ঠাকুরের পুজোর রান্না, ভোগ টোগ রান্না করে উদ্বোধন করবো। আর আলমারিতে কিছু বাসন দিয়ে ওটা পরে বের করবো। আর এই যে ঠাকুর ঘরটা সমস্ত কিছু পরিষ্কার করা রয়েছে। এই যে বরমশাই পুজো দেবে, প্রদীপটা শুধু করা হয়নি, প্রদীপটা কালকে সকালে করব। আর এই যে ফুল দেখতে পাচ্ছ, সকালবেলা বরমশাই ফুল তুলেছে। আর আমি একটা কুর্তি অর্ডার করেছিলাম, সেটা এসেছে, তখনই ফুলগুলো তুলে নিয়ে এসেছিলো। দেখতে পাচ্ছ কি সুন্দর ফ্রেশ লাগছে দেখতে, একটা পিঁপড়ে দেখা যাচ্ছে। আরও ফুল হতো, অনেকে ফুল তুলে নিয়ে গেছে, কিন্তু কালকে সকাল সকাল ফুল তুলে নেবো গাছের। আর কালকে ফুলটা আজকে কিনে নিয়ে এসে রাখলাম, ঠাকুর ঘরে রেখে দেবো। আর এই যে ফুল, আর এই যে আমাদের মা ঘরের বাবা ভোলেনাথ, বাবা লোকনাথ, বজরংবলী, গুরুদেব, রাধা গোবিন্দ, মা কালী, আর নিচে অনেকগুলো ঠাকুর রয়েছে, গণেশ, লক্ষ্মী, আদ্যামা, লক্ষ্মী নারায়ণ, অনেক ঠাকুর। আর এখানে জয় জগন্নাথ। আর এখানে ঠাকুর বাসন মাজার, ঠাকুর ঘরও পুরো পরিষ্কার পরিচ্ছন্ন মোচা। এই যে দূর থেকে দেখাচ্ছি, দেখো। ওইটা দিয়ে মোচা হয়েছে তো নিচের জায়গাটাগুলো, ওই জন্য ওটা মেলে রেখেছি, ভেজা পড়লে ওগুলো। এই গামছাটা।
ছোটোখাটো করে কালকে একটা পুজো করবো, এটাই, আর কিছু না। আর ঘরটা পাল্টাতে হবে এবছর, আমরা ভাবছি পৌষ মাসের কালী পুজোটা করবো, ভাবনা চিন্তা করেই নিয়েছি। তো দেখা যাক, ঠাকুর চাইলে অবশ্যই পুরো ফুলফিল হবে, আমরা চাইছি, এবার ঠাকুর চাইলে অবশ্যই হবে, এটাই সবই ঠাকুরের ওপর। আর কালকে আজকে আর ধোয়া মোছা হয়নি আমাদের রাধা গোবিন্দকে, রাধা গোবিন্দকে কালকে সকালে একেবারে ধুয়ে মুছে পরিষ্কার করবো, আজকে আর করিনি। কালকে স্নান করিয়ে দেবো সকালবেলা, দুধ টুধ দিয়ে, তারপর অভ্র নাকি বলে ওটাকে, স্নান করা, সেই দিয়ে ভালো করে সমস্ত কিছু আছে, কর্পূর আছে, যা আছে হয়ে যাবে, আপাতত কিছু লাগবে না। এখন যা লাগবে ফুল, ফুলটা আনা হয়ে যাবে, মিষ্টি, দই মিষ্টি, আর একটু দুধের প্যাকেট আনতে হবে।
সকলে দেখলে আমাদের ঠাকুরঘরটা, এটা আমার শ্বশুরবাড়ির ঠাকুরঘর। তো আমাদের আর ঠাকুরের জন্য মানে কোনো পুজোর জন্য ঘর থেকে বেরোতে হয় না, মোটামুটি সমস্ত ঠাকুরই রয়েছে। বাজরংবলী ছিল না, ওটা ঘরে ছোট্ট করে একটা আসন করে আমি রেখেছি। আর এই হলো আমার বাবু সোনা, দুষ্টু, একেবারে দুষ্টু। তো এখন বিকেল 5টা বাজে, আমি চললাম মাকে নিয়ে একটু হাঁড়ি কারখানা। আমাদের এই জায়গাটা যেখানে যাচ্ছি ওটাকে কারখানাটাকে হাঁড়ি কারখানা নামেই সকলে চেনে। দেখতে পারলে মহেশগিরি বাস যাচ্ছে, ওটা খড়িবাড়ি বাগবাজার, যেটা আরজিকরের সামনে থেকে যায়। এই আরজিকর প্রতিটা প্রসঙ্গে না আরজিকরের কথাটা না বললে নয়, খুবই খারাপ একটা মর্মান্তিক ঘটনা। তো যাই হোক, আজকের ব্লগটা আমি অন্যরকমভাবে করতে চাইলাম। অনেক দিন পর ব্লগ করছি, তো ব্লগটা করতে চাইছি, কারণ অনেক দিন ব্লগ করি না। তো আমি কারখানায় মানে হাঁড়ি কারখানায় চলে এসেছি, মানে রাস্তা থেকে পুরো দেখাই যায়, ওই যে দেখা যাচ্ছে ওইটাই। তো ওই সোজা একটা দেখা যাচ্ছে একটা চার্চ। তা ভয়েস ওভারটা আমি এখানে ভয়েসটা কাটতাম না, আসলে ওখানে মিউজিক হচ্ছিলো, চাকলা যাবে সবাই সেই উপলক্ষে, তার জন্য আমাকে শেষমেশ কেটে দিতে হলো। যাই হোক, আমি চলে এসেছি, এসে আমি বাসন টাসন দেখছিলাম আসলে তোমরাও দেখতে থাকো।
দেখো না, না ওই ভেতরে ইয়ে দেখবে না, ভেতরে ইয়ে দেখো না।
এই জন্য আমাদের লোকটা কম, আমাদের পাড়ার ছেলে, আমাদের এটা কোনো প্রয়োজন। তুমি ওটা করে না থাকলে ওদের কাছে রেখে আমি ভাত খাবো বাড়ি গিয়ে, হয়ে আসবো।
হ্যাঁ এরকম দেখে, হ্যাঁ এরকম দেখে নাও,
ওই তো ওই আমার এই বন্ধুর কাছে রেখে দিও।
ওইগুলো তো ওই রকম মনে হবে।
বন্ধু,
ওরম নেবো না, এইরকম দেখে নেবো।
তাহলে এইগুলোর মধ্যে আছে না, এগুলোর
নাও,
এই যে বন্ধু।
মধ্যে নেই।
এই জায়গাগুলো দেখো, এই যে নিচে আছে,
কবার এই যে
বের করো দেখে, দেখো তো বেশি বড়। দাও আমাকে ব্যাগটা দাও। কি বলবে, কিছুই বলবে না, তুমি তোমার মতো নাও দেখে। ওই লোহাগুলো দেখে নিও সাইডগুলো।
তো এখানে অনেকগুলো সাইজের কড়াই পাওয়া যাচ্ছে, তার থেকে মা বলে আমি একটা নেব। তো আসলে আমাদের বাপের বাড়ি আমাদের যে একটা কড়াই রয়েছে বিগত অনেক বছর ধরে, সে কড়াইয়ে মানে রান্না করতে গেলেই না লেগে যায়। তো মাও একটা কড়াই নিল 6 নম্বর সাইজ, আর আমি একটা কড়াই নিলাম সেটার সাইজ হলো 7 নম্বর। আমার ঘরে যে কড়াইটা রয়েছে ওটা মায়ার ঠেলায় আমি আর দিতে পারলাম না, ওটা ঘরেই রইলো। তো কিছু লুচি ভাজা বা ভাজাভুজি করার, পাঁপড় ভাজা এই সমস্ত কাজে লেগে যাবে। এতটাই পরিষ্কার পরিচ্ছন্ন যে মায়ার ঠেলায় আর দিতে পারলাম না। আর ওটা আমার রান্নার প্রথম কড়াই ছিল, তার জন্য আর কিছু করলাম না।
দেখি ঢাকনা, দেখি কাকু।
তো আরও অনেক কিছু দেখানোর আছে, তোমরা দেখতে থাকো।
ওইদিকে হাঁড়ি আছে মা, আসো তো হাঁড়ি। হাঁড়ির মেলা পুরো।
এবার একটা হাঁড়ি আমার নাড়ি আর উপর দেখো, একটা একটা করে পরিষ্কার করতে
ওটা হচ্ছে
এর থেকে বড় হাঁড়ি ওই ঘরে আছে, দেখে এসো গিয়ে বুঝতে পারবে।
না, আমাদের ছোট হাঁড়ি লাগবে।
না ওই ঘরে হাঁড়ি যত বড় নেবেন সব ওই ঘরে আছে।
না, এটা একটু ছোট লাগবে আমাদের, ছোট।
ছোট
ওটা অসুবিধা নেই, একেবারে ওই যে ওরকম হলে অসুবিধা।
এটা নিন, আপনি তো কড়াই কড়াই ভর্তি ভর্তি রান্না করবেন না।
না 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 না, এটা একটু এইটাই নেবো, একটু পাল্টে দিন তো,
এটা পাল্টে 11 নম্বর অন্য দাও না, এটা পরিষ্কার আছে।
এবড়ো খেবড়ো যেন না থাকে।
দেখেন আপনি।
এটা ঠিক আছে। এটা ঢাকনা হলে ভালো হয় বলো মা, এরকম অনেকের বাড়িতে দেখি এরকম ঢাকনা দিয়ে প্রাণ। নাও, নেবে ঢাকনা নেবে নাকি? আমার হাঁড়ি দেখো এবার এখান দিয়ে, আমার যে হাঁড়িটা তার থেকে একটু বড় নেবে, বুঝলে?
আমার বাড়িতে যত বাসন সব এখানের, তাই না?
এইটা দেখো।
ওয়ালটন, ওটা বেশি বড় হয়ে যাচ্ছে। যত বাসন কোসন এখান থেকে নেওয়া।
তাহলে দাদারে বলো।
এই এই না, এই হাঁড়িটা বের করো, এই হাঁড়িটার এক সাইজ বড় নাও, দেখো বের করো। ওই যে হাঁড়িটা এনেছি এটা তো দিয়ে দেবো,
তাহলে ওইটা
দেখাও তো, ওই কাকুটাকে দেখাও না। ও কাকু একটু আসো তো, কারণ আগে আমার একটা হাঁড়ি আছে তো, বুঝতে পারছো?
ওই ওই ওই
এই সাইজ ওই কত, এটা তো 500-র হাঁড়ি, আমার তো তোমার হাতে যেটা 750-র হাঁড়ি হলেই হবে। না ওইটার এটা এক না, না না না। আর এগুলো কি এক কোটো চাল ধরবে? বা 250 চালের একটা যদি হাঁড়ি হতো।
দাঁড়াও, আছে সব আছে।
ওটা সেট করছে আসলে, গরম লেগে গেছে, এটা হাওয়া খেয়ে নি, এখানটা রাখি ব্যাগটা। ওটা গেলাস নিতে হবে ওর জন্য, পুচকেটার জন্য আমাদের। হ্যাঁ মনে হচ্ছে
এইটা দিয়ে এইটা বড় না দাদা,
এক সাইজের,
একটু হয়ে গেছে না,
তাহলে এইটা দিয়ে
এর থেকে একটু বড় দিন তাহলে। এটা 500।
750 টাকা।
এক
না না 1 কিলোর বেশি বড় হয়ে যাবে, আমাদের
তাহলে এইটাই
দু কোটো চাল।
তাহলে এটাই এর থেকে বড়
এইটাই
ও এটা ঢাকনা দেখো তাহলে, আমার দেখে নাও, এটা নেবে না অন্য একটু দেখে নাও।
এইটাই এইটা।
এর থেকে আর কি ফেস নেবেন? এই তো ফেস।
আর ইয়ে করো, ঢাকনা দেখো।
তো আমি দোকান থেকে বিগত অনেক বছর ধরেই জিনিসপত্র কিনে কিনে থাকি আর এখনও আসি, আর বিগত সামনেও আসতে হবে আরও। যত বাসন প্রায় আমার এই দোকান থেকেই কেনাকাটা হয়।